বাংলাদেশের সামরিক অভিযান পরিচালনা করতে চায় ভারত। ভারতের সেনা প্রধানের এমন খায়েশ রীতিমতো চমকে ওঠার মতো। বাংলাদেশের একটি গণমাধ্যমের স্ক্রিনশট এখানে দেখতেছেন, আন্দাজে বানিয়ে কোনো কথা নয়। ভারতের এই খায়েশ হওয়ার অন্যতম কারণ রয়েছে, বেশ কিছু যুক্তি রয়েছে। প্রথমত হচ্ছে পাকিস্তানের কাছে ধরাশায়ী হওয়ার পর ভারত রীতিমতো নাকানি চুবানি খাচ্ছে পুরো দুনিয়া জুড়ে। এমনকি ভারতীয় সাধারণ নাগরিক যারা আছে তারাও বেশ হতাশাগ্রস্ত। ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এমনকি ভারতের বিএসএফ এর মধ্যেও ব্যাপক উৎকণ্ঠা, হতাশা বিরাজ করছে। নরেন্দ্র মোদী এটা চাচ্ছে যে যে কোনো একটা রাষ্ট্রের বিপক্ষে ছোটখাটো একটা অভিযান পরিচালনা করে হলেও ভারতের প্রশাসন এবং ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এমনকি ভারতের বিএসএফ এর যদি মনোবলকে কিছুটা চাঙ্গা করা যায়। পাকিস্তানের কাছে ধরাশায়ী হওয়ার পর ভারত রীতিমতো একটা ভেজা বিড়ালে পরিণত হয়েছে। দুনিয়ার কোথাও তারা ন্যূনতম দাম পাচ্ছে না, যোগ্যতা পাচ্ছে না। যদিও আমার এখানে এসে কমেন্ট করবে, কমেন্ট করাই বিভিন্ন গণমাধ্যমের যখন তাদের বিরুদ্ধে যায়, আপনি দেখেন এনটিভি, যমুনা টিভি কিংবা একাত্তর টেলিভিশন যখন তাদেরকে নিয়ে কোনো কথা বলে তখন এখানে এসে তারা বিরূপ মন্তব্য করে, কিন্তু একটু হেডম নাই, ন্যূনতম যোগ্যতা নাই কোনো একটা রাষ্ট্রের বিপক্ষে একটা ভালো পদক্ষেপ নিতে। ভারত ইতিহাসে কখনোই কোনো সামরিক অভিযানে সাফল্য অর্জন করতে পারেনি। তবে হ্যাঁ, একটা কাজ ভারত খুব ভালো পেরেছে, আর তা হচ্ছে রয়ের মাধ্যমে সাধারণভাবে যারা তাদের বিরুদ্ধে কথা বলে, প্রতিবাদ করে, রয়ের মাধ্যমে, রয়ের এজেন্টের মাধ্যমে তাদেরকে গুপ্তভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এটা ভারত খুব ভালো করেই পারে। করে পারে বলতে নরেন্দ্র মোদী তার বড় ভাই নেতানিয়াহুর কাছ থেকে এটা শিখেছে। সারা বিশ্বে ইসরায়েলিদেরকে নিয়ে যারাই কথা বলে, নেতানিয়াহু গুপ্তভাবে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয় কিংবা তাদের কথা বলার মাধ্যমটা বন্ধ করে দেয়। ভারত বাংলাদেশের সামরিক অভিযান পরিচালনা করতে চায়। ভারতের টার্গেট দুইটা। প্রথমত হচ্ছে ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ভারতের বিএসএফ, সাধারণ জনগণকে এতটুকু বোঝানো কিংবা তাদের মনোবলকে চাঙ্গা করার জন্য এই একটা। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের একটা শত্রুতা রয়েছে। শেখ হাসিনা বিদায় নেওয়ার পর সেভেন সিস্টার নিয়ে ভারত বেশ উৎকণ্ঠায় রয়েছে। যদি ভারত বিরোধী কেউ ক্ষমতায় আসে তাহলে সেভেন সিস্টারের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তাই ভারত চাচ্ছে একটা সামরিক অভিযান পরিচালনার মধ্য দিয়ে বাংলাদেশে তাদের খায়েশকে বাস্তবায়ন করা। কিন্তু বাংলাদেশের বিপক্ষে অভিযান পরিচালনা করতে গিয়ে ভারতের যে নাকানি চুবানি সব যাবে, আম সাদা ভারত সবই হারাবে। ভারত তিনটি কারণে বাংলাদেশের বিপক্ষে পরাজিত হবে। বর্তমান সামরিক অবস্থা যাই আছে এর মধ্যেই ভারত পরাজিত হবে। কিভাবে দেখেন, বাংলাদেশের সামরিক সক্ষমতা নাই নাই করেও গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম।
ভারতের অবস্থান চার নম্বরে। মানে এতটুকু বলি। দ্বিতীয়ত, বড়াইবাড়ি যুদ্ধের কথা আপনাদের নিশ্চয় মনে আছে। ভারত বড়াইবাড়ি যে একটা গ্রাম সেটা দখল করতে এসেছিল, সেখানে চারশো ভারতীয়কে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে বাংলাদেশের বিজিবি। কথাটা মনে রাখবে, পয়েন্ট নোট নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, ভারতের যত সামরিক শক্তি আছে, সামরিক সক্ষমতা রয়েছে, তার ম্যাক্সিমাম রয়েছে পাকিস্তানকে কেন্দ্র করে, চায়নাকে কেন্দ্র করে। ভারতের প্রতিটা রাজ্য, আসাম বলেন, ত্রিপুরা বলেন, মিজোরাম বলেন, এই পুরা সেভেন সিস্টারের মধ্যে হাজার হাজার কয়েক লাখ সৈন্য মোতায়েন করে রেখেছে। কারণ এই সেভেন সিস্টার স্বাধীন হওয়ার জন্য রীতিমতো লড়াই করতেছে, রীতিমতো লড়াই করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর তিনি এটাই বললেন, বাংলাদেশ যদি শান্তিতে না থাকে, বাংলাদেশ যদি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে থাকে, তাহলে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। ইউনূসের এমন একটি বার্তা নরেন্দ্র মোদীর ধুতি একবারে ময়লা হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন প্রশ্ন হলো, বাংলাদেশের বিপক্ষে ভারত পরাজিত হবে, আমি কোন যুক্তিতে বললাম? ভারতের মিডিয়ার মাধ্যমে ভারত হামসে তামসে সব করে ফেলবে, শাহরুখ খানকে নামিয়ে দিবে সেনাবাহিনীর প্রধান হিসাবে, অমিতাভ বচ্চনকে নামিয়ে দিবে, এরপর আমাদের বাংলাদেশের ঊর্ধ্বতন সাবেক কূটনীতিক, বড় বড় অফিসার যারা আছে দায়িত্বশীল সাবেক, এদেরকে নামিয়ে দিবে। এরা যুদ্ধ করবে বাংলাদেশের বিপক্ষে। ভারত যখন চব্বিশের আন্দোলনে জোরালো একটা আন্দোলন হয়েছে, ভারত এটা বুঝতে পেরেছে বাঙালি জাতি ভারত সেভেন সিস্টার যখনই পাবে খেয়ে ফেলবে। ভারত এটা মোটামুটি আশ্বস্ত হয়েছে যে এই বাংলাদেশ যখন সেভেন সিস্টার পাবে, কখনো সুযোগ পেলেই বাংলাদেশ সেভেন সিস্টার খেয়ে ফেলবে, এটা নিশ্চিত। ভারত বুঝে গেছে যে গত ষোলো সতেরো বছর ধরে যে জাতিটাকে আমরা তৈরি করেছিলাম, আসলে আমাদের প্ল্যানে ভুল ছিল। এই জাতি চরমভাবে ভারত বিরোধী, ভারত এটা বুঝতে পেরেছে। সে কারণে ভারতের সেনাপ্রধান সামরিক একটা অভিযানের চিন্তা ভাবনা করতেছে। ভারত এটা মনে করে, ভারতের সেনাপ্রধান এটা মনে করেছিল যে আমেরিকা যেভাবে সামরিক অভিযান পরিচালনা করে পুরো ন্যাটো ইউনিটকে নিয়ে, দেখেন আপনাদেরকে আরেকটা কথা বলি, নিরস্ত্র নিরস্ত্র অস্ত্রহীন আফগানের বিপক্ষে America, Britain, France, Germany, Netherland, Finland, Sweden, এরপর যাইয়া পোল্যান্ড, লিথুনিয়া, ইউক্রেন, মানে রীতিমতো প্রায় বত্রিশটা রাষ্ট্রের বিশাল একটা সামরিক বহর আফগানে যুদ্ধ করেছে। যুদ্ধ করেছে ঠিক আছে, আফগানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ঠিক আছে, কিন্তু রাতের আধারে মার্কিন যুক্তরাষ্ট্রকে পালিয়ে যেতে হয়েছে। এটা হয়তো মাথা মোটা ভারতের গোমূত্র খাওয়া ভারতের সেনা প্রধান হয়তো জানে না। বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করতে গেলে ভারতকে ন্যূনতম চল্লিশ শতাংশ শক্তি ব্যয় করতে হবে, চল্লিশ শতাংশ।
দেখেন, চায়নার এক জে টেনসির ভয়ে যদি নরেন্দ্র মোদীর ধুতি গরম হয়ে যায়, এক জে টেনসির ভয়ে পাকিস্তান এক জে টেনসি দিয়ে রাফায়েল দুইটাকে যখন ফেলাই দিছে, নরেন্দ্র মোদী তাৎক্ষণিক যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে। কাকে দিয়া? ডোনাল্ড ট্রাম্পকে দিয়া। দেখেন, ডোনাল্ড ট্রাম্পকে দিয়া নরেন্দ্র মোদী যুদ্ধ বন্ধের জন্য রীতিমতো তড়িঘড়ি শুরু করেছে। পাকিস্তান, অনেকে হয়তো বলবে পাকিস্তান ভারত যদি আপনাদের বিপক্ষে যুদ্ধ করে পাকিস্তান কি আসবে? পাকিস্তান আসার দরকার নাই তো, কাশ্মীর খেয়ে ফেলবে পাকিস্তান। পাকিস্তান কাশ্মীর খেয়ে ফেলবে। এই যে পানি ছাড়াছাড়ি হইতেছে না, যে পানি আটকে দেওয়া, পানি ছেড়ে দেওয়া, পাকিস্তানে বাধ্যতামূলক যে পরিকল্পিত যে বন্যা তৈরি করেছে ভারত, মনে রাখবেন, যদি কখনো পাকিস্তান একটা সুতা পায়, ভারত যদি কোথাও বাংলাদেশ বলেন, শ্রীলঙ্কা বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, মালদ্বীপ বলেন, মায়ানমার বলেন, কোনো একটা রাষ্ট্রের বিপক্ষে ভারত যদি একদিনের জন্য ব্যস্ত থাকে, পাকিস্তান কাশ্মীর দখল করে ফেলবে। চ্যালেঞ্জ, দেখে রাখেন ভাই, সব খবর যাচাই বাছাই করে বলবেন। ওই মোটা মোটা মিসাইল দেখে, গোমূত্র দেখে কিংবা গরুর গোবরের গাঁটি দেখে কথা বলবেন না। চব্বিশের বাংলাদেশ আর আগের বাংলাদেশের মধ্যে পার্থক্য কি জানেন? আগের বাংলাদেশ মিডিয়া কর্তৃক জোরপূর্বক চাপিয়ে দেওয়া একটা তথ্য ভাণ্ডার ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশ, বাঙালি জাতি চরমভাবে ভারত বিরোধী। আপনি যতই এখানে পূজা অর্চনা করেন কোনো কাজ হবে না। এই বাঙালি জাতি চরমভাবে ভারত বিরোধী। তাই ভারত যদি এখানে কোনো প্রকার অভিযান পরিচালনা করে, নির্ঘাত ভারত পরাজিত হবে, মুখ থুবড়ে পড়বে। দেখেন, চার পাঁচজন বিজিবি যদি চারশো ভারতীয়কে শেষ করে দিতে পারে, বাংলাদেশের ইতিহাসে কিন্তু পরাজয় নাই। একটা বিষয় মাথায় রাখবেন, বড়াইবাড়ি যুদ্ধে, নাফ নদী যুদ্ধে, একাত্তরে পাকিস্তানের বিপক্ষে যুদ্ধে, তিনটা যুদ্ধে তিনটা তিনটা একটা বড় উনিশশো একাত্তর সালে, আর বড়াইবাড়ি এবং নাফ যুদ্ধ, তিনটা যুদ্ধে বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট বিজয়ী। কোনো একটা যুদ্ধে বাংলাদেশ পরাজিত হয়েছে? হয়নি। তাহলে ভারত কিসের উপর ভিত্তি করে যে সিরিয়াল দেখে দেখে নরেন্দ্র মোদী ভারতের সেনাপ্রধান, এদের মাথা খারাপ হয়ে গেছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।